জয় নিতাই, জয় গৌর। আজকে আলোচনা করব মন নিয়ে। বলছে কেন মন নিয়ে আলোচনা করব? দেখো, আমরা ভগবানের চরণে আশ্রয় নিতে চাই, ভগবানের চরণাশ্রিত হতে চাই। তো ভগবানের চরণে যেতে গেলে সবার আগে মনটাকে স্থির করতে হবে। যদি তোমার মনটাকেই স্থির করতে না পারো, তাহলে ভগবানের প্রতি তুমি মনোনিবেশ করবে কি করে? মনটা কিন্তু ভীষণ চঞ্চল, ভীষণই চঞ্চল, সহজে মনটা বসতেই চায় না। আর ভগবানের কাছে, ভগবানের কাছে তো তুমি যখন বসবে আসনে পুজো করতে, দেখবে মনটা আরো তোমার কোথায় যে ছুটে গেছে কত দূরে, ধারণার বাইরে। আর দুনিয়ার আনকথা কুকথা সব তোমার তখন আরো বেশি করে মনে আসবে। তখন কিন্তু তোমার একবারও ভগবানের কথা, হ্যাঁ, সেইভাবে যে তুমি চিন্তা করতে চাইছো, তুমি গভীরভাবে চিন্তা করবে ভগবানের কথা, হ্যাঁ, সেটা কিন্তু সেটা মনটা যে তুমি বসাবে সেই মনটাই বসতে চাইবে না। তার কারণ, হ্যাঁ, মন ভীষণ চঞ্চল। দেখবে তুমি যখন ঠাকুরের কাছে বসবে, হ্যাঁ, তখন দেখবে মন আরো বেশি ছুটে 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 যাচ্ছে। কোথায় ছুটে যাচ্ছে না, এদিকে সেদিকে। হয়তো দেখা গেল আজকে পাড়াতে কোথাও কিছু হয়েছে বা বাড়িতে কিছু হয়েছে, তখন কিন্তু তোমার সেই কথাটাই বেশি করে মনে পড়বে যে আজকে এইটা হলো, কালকে ওইটা হলো, পরশু সেইটা হলো। এই কথাগুলোই কিন্তু তোমার বেশি করে মনে পড়বে যে আমাকে এটা বলেছে, ওটা বলেছে। তুমি চাইলেও ভগবানের প্রতি মনোনিবেশ করতেই পারবে না। মন এতই চঞ্চল, যত আনকথা কুকথাতেই হ্যাঁ বেশি সময় চলে যায়, বেশি সেই দিকেই মন ধাবিত হয়। তাই বলছে যে ভগবানের চরণে মনকে একাগ্র চিত্তে, মানে ভগবানকে স্মরণে আসতে গেলে মনটাকে সবার আগে স্থির করতে হবে। তাহলে স্থির করবে কি করে? মন তো অস্থির। তখন ভগবান বলছে যে দেখো, একদিনে আমার প্রতি তোমাদের মন স্থির হবে না, সেটা স্থির করতে গেলে হ্যাঁ সময় লাগবে। তো তার জন্য তোমাকে কি করতে হবে? অভ্যাস করতে হবে। একদিনেই কিন্তু তোমার মন স্থির হবে না, তোমাকে অভ্যাস করতে হবে। হ্যাঁ, অভ্যাস করতে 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 তবেই হবে। তুমি যদি মনে করো আমি প্রথম দিনই রান্নাঘরে গিয়ে সব কিছু রান্না করে ফেলবো, তাহলে কি তুমি তা পারবে? পারবে না, তোমাকে আগে শিখতে হবে। সেই রকম মনটাকে একদিনে বসবে না, চেষ্টা করতে হবে, অভ্যাস করতে হবে, হ্যাঁ তবেই কিন্তু মনটা বসবে। যদি তাও না বসে তাহলে কি করব? বলছে যদি তাও না বসে, তুমি যদি অভ্যাসও করতে না পারো, সেক্ষেত্রে তুমি ভগবান যে কাজে সন্তুষ্ট হয় এমন কাজ করো, তাহলেই হবে, তাতেও ভগবান সন্তুষ্ট হয়। বলছে এমন কাজ, হ্যাঁ অবশ্যই এমন কাজই করো যেটা ভগবান সন্তুষ্ট হয়। যদি তুমি মনে করো ঠাকুরের জন্য, ভগবানের জন্য ফুল তুলবে, মালা গাঁথবে, ঠাকুরের শৃঙ্গার করবে, তাতেও উনি সন্তুষ্ট হন। আর যদি পারো ভগবানের জন্য রান্না করো, রসাই করো, করে তার ভোগ লাগাও যে আমার ভগবান এইটা খেতে ভালোবাসে, ওটা সেবা নিতে ভালোবাসে, ভোগ লাগাও। মানে তার নিমিত্তে এমন কর্ম করো যাতে ভগবান খুশি হয়। এই যে ভগবান খুশি হয় তার নিমিত্তে যখন তুমি কোনো কর্ম করবে, কাজ করবে, তখন দেখবে মন আস্তে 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 বসবে, ভগবানের চরণে তোমার মনটা স্থির হবে। হ্যাঁ, সব থেকে দুরূহ ব্যাপার এই ভগবানের চরণে মনটাকে স্থির করা। তো এটা একদিনে কিন্তু হবে না, আর হবে না জন্য যে তুমি ভেঙে পড়ছো তাও না, তোমাকে ধৈর্য সহ্য রেখে চলতে হবে এবং ভগবান খুশি হয় এমন কাজ তুমি করতে থাকো, করতে করতে দেখবে এক সময় তোমার মন কিছুটা, মানে সম্পূর্ণ না হলে কিছুটা তো স্থির হবেই। এবং এটাই যখন আস্তে আস্তে যত সময় যাবে, ঠাকুরের নাম করবে, কীর্তন করবে, ভজন করবে, গ্রন্থ পাঠ করবে, তখন দেখবে আরও স্থির হয়ে যাবে। তারপর যখন তুমি মানসিক পুজো করা শিখে যাবে, তখন জানবে তোমার মন মানে এইটটি পার্সেন্ট এইটটি পার্সেন্টই স্থির হয়ে গেছে, না হলে তুমি মানসিক পুজো করতে পারবে না। তো এইভাবে চেষ্টা করো, ঠাকুর খুশি হয় এমন কাজ করো, করতে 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 চেষ্টা করো, দেখবে মনও এক সময় স্থির হয়ে যাবে। বলছে গীতা, দেখো গীতা কিন্তু যে খুব একটা সহজ তা কিন্তু না। হ্যাঁ, গীতা বোঝা কিন্তু সহজ ব্যাপার নয়। বলছে যে গীতা বুঝতে গেলে তার থেকে ভালো মাঠে ফুটবল খেলা, কারণ অনেক ধৈর্যের প্রয়োজন। কাজে গীতাও বোঝা সবার পক্ষে সম্পূর্ণ গীতা বোঝাও কিন্তু সম্ভব না। এটা বুঝতে গেলেও তোমাকে অধ্যয়ন করতে হবে আর ধৈর্যের সঙ্গে পড়তে হবে। কোনো মানে অধৈর্য হলে চলবে না। গীতা পড়তে গেলে প্রচণ্ড ধৈর্যের প্রয়োজন। কাজেই মন যদি একাগ্র না হয়, মন যদি স্থির না হয়, তখন তুমি কোনোটাই তোমার কোনো কাজই সুষ্ঠুভাবে হবে না। ভগবানের কাজ করতে গেলেও মনটাকে আগে স্থির করে নিয়ে তবেই করতে হবে, ঠিক আছে? যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই করে দিও, ঠিক আছে?